আমরা আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়। আপনি আপনি কোন কোন মিডিয়া থেকে এসেছেন? যুদ্ধাস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ। দালালি করার সেখানে এসছেন কেন? এসছেন কেন? এখানে এসছেন কেন? ওদের কিছু বলতে হবে না, ওরা দালাল। এ ভাই দালালি কর দিয়ে
ওদের পারমিশন নেই। হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্যের। পুলিশ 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 দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত করছে।
পুলিশের সামনে দাঁড়িয়ে বাদ দিয়ে মেরেছে সজল ঘোষকে, পুলিশ মুখ ঘুরিয়ে নিল। আর যারা ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়েছে তাদের অ্যারেস্ট করছে।
আবার কি দেখছেন তো, আপনারা দেখছেন তো, ঘিরে রেখেছে।
এখন তো আপনাদের গ্রেপ্তার করা হচ্ছে।
হ্যাঁ করুক, কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে। দুর্ভাগ্যের, পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে, পুলিশ দেশদ্রোহীদের হয়ে রাস্তায়। লজ্জা, লজ্জা, লজ্জা। এরা পুলিশ মারে, এরা নকশাল, এরা পুলিশ মারে, এরা পুলিশ মারে। এটা কাঁধে, এটা ওদের জন্য হলো। ওরা ভারতবর্ষের পতাকাকে ভুল উল্টিত করতে চায়। এটা অত্যন্ত যন্ত্রণার, এটা অত্যন্ত যন্ত্রণার। ভারত মাতা কি। আমরা এই ধরনের সমস্ত দালালদের বিরুদ্ধে, যারা দেশের খাবে পাকিস্তানের দালালি করবে, আমরা তাদের বিরুদ্ধে। দেশের খাবে পাকিস্তানের কথা বলবে, এদের বাংলায় জায়গা নেই। রাস্তার মোড়ে মোড়ে মানুষ এদের মারবে। দেশদ্রোহীদের সঙ্গে এদের সরকার দেশদ্রোহীদের সাথে।
দেশ বিরোধী, দেশ বিরোধী সরকার এরা।
দেখছেন, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই, তবু সরকার ওদের মদত দিচ্ছে আর আমাদের গ্রেপ্তার করছে।
এদেরকে দিয়ে ভোটের সময় নভোট বিজেপি করায়, মমতার বিটি মেরা সজল ঘোষকে যখন মারে, মারতে আসে মিছিল থেকে, মমতার চোট ছাড়া পুলিশ চুপ করে থাকে, আর এই পারমিশন ছাড়া মিছিল
এ নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে।
এদের মিছিল যেতে দেব না। পুলিশ যদি এই কাজ
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বউ বিয়ালো বেটা, ছাগল বিয়ালো পাঠা, এই খনার বচন দিয়েই আজকের প্রতিবেদনটি শুরু করলাম। সবাই সুযোগের অপেক্ষায় থাকে। যুদ্ধের আবহে এতদিন নকশালপন্থী বাস্তুগুগুদের দেখা মেলেনি, তাদের কোনো মতামতও পাওয়া যায়নি। যুদ্ধ শেষ হতে না হতেই এদের দেখা যাচ্ছে। এক মহিলা বলছে মিডিয়া বিজেপির দালালি করছে, অন্য এক মহিলা বলছে সিন্দুর জল কেন বন্ধ করা হলো, পাকিস্তানের লোকদের কেন মারা হলো। ঠিক যেন পাকিস্তানের সুরে সুর মিলিয়ে কথা বলছে। যুদ্ধ কি ভারত শুরু করেছে? কারা কাশ্মীরের পহেলগাঁয়ে ছাব্বিশ জন নিরীহ হিন্দু পর্যটকদেরকে ধর্মনিশ্চিত হয়ে খুন করল, যারা ছুটি কাটাতে কাশ্মীরে গিয়েছিল। আপনারা হয়তো বলবেন সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। পৃথিবীর নিরানব্বই শতাংশ সন্ত্রাসবাদী কেন মুসলিম? তাদের তখন উস্কানিটা কে দিয়েছিল? পাকিস্তানের সরকারই বা কেন সন্ত্রাসবাদীদের রক্ষার জন্য এগিয়ে আসলো? শুধু কি তাই, সন্ত্রাসবাদীদের জানা যায় কেন পাকিস্তানের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত থাকলো? দিল্লিতে প্রধানমন্ত্রীর ডাকা সর্বদলীয় বৈঠকে আপনারা উপস্থিত ছিলেন কিনা জানি না, কারণ আপনাদের কোনো এমপি আছে কিনা জানা নেই। কিন্তু আপনাদের দাদা সিপিএম তো উপস্থিত ছিল, তারা কেন যুদ্ধের পক্ষে মত দিল? সিপিএম তো যুদ্ধের বিরুদ্ধে একটি কথাও বলেনি। দিল্লিতে গিয়ে যুদ্ধের পক্ষে মত দেবেন আর কলকাতায় রাস্তায় নেমে মিছিল করবেন, আপনাদের এই দ্বিচারিতা কেন? এই জন্যই ভারতবর্ষে বামপন্থী দলগুলোর রাজনীতি আস্তে আস্তে সংকুচিত হচ্ছে। এরা ভারতীয় জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। আপনারা কেন সন্ত্রাসবাদীদের মতো ছত্তিশগড় বা ঝাড়খণ্ডে ভারতীয় নিরাপত্তা বাহিনীর উপর আক্রমণ চালান? আপনাদের আক্রমণে ভারত ভারতের বনাঞ্চল প্রদেশগুলোতে কত সিআরপিএফ জওয়ান শহীদ হচ্ছেন সেই হিসাব কি আপনার কাছে আছে? আপনারা সারা পৃথিবী জুড়ে অনেক শান্তি মিছিল করেছেন, তাতে কি যুদ্ধ বন্ধ হয়েছে?
আপনাদের এটাই কি মিছিলের বের করার সময় হলো? আপনারা পাকিস্তানে গিয়ে মিছিল করেন। ধরলাম আমেরিকা সন্তা সাম্রাজ্যবাদী যুদ্ধবাজ দেশ অস্ত্র বিক্রি করবে, তাহলে কমিউনিস্ট দেশ চীন কেন অস্ত্র বিক্রি করে? চীনের রিজেক্টেড ভোতা অস্ত্র কিনে পাকিস্তান যে বিপদে পড়েছে সে অন্য প্রসঙ্গ, এখানে আলোচনা করলাম না। আপনাদের আব্বা রাশিয়া, চীন কেন নিজের দেশ রক্ষার্থে যুদ্ধ করে? মার্ক্সীয় তত্ত্বে আছে একটা কমিউনিস্ট দেশ আরেকটা কমিউনিস্ট দেশের উপর আক্রমণ চালাতে পারে না। তাহলে চীন কেন ভিয়েতনামের উপর আক্রমণ চালালো? এ প্রশ্নগুলির উত্তর কি আপনাদের কাছে আছে বা কার্ল মার্কসের তত্ত্ব এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে? শুধু তথ্যের কচকচানি, বাস্তবতা বোধ নেই। সারা পৃথিবী যে তত্ত্বকে রিজেক্ট করেছে আপনারা তাই আঁকড়ে ধরে পড়ে আছেন। যাদবপুরে বিদ্যান বাস্তু কুকুরা একটু ভাববেন, কর্মসংস্থান ও রুটি রুজির কথা বলছেন দেখলাম, তাহলে মার্ক্সবাদ কেন রাশিয়া চীন চীনে মানুষের রুটি রুজির ব্যবস্থা করতে পারল না? রাশিয়া চীনে এত কর্মহীন মানুষ কেন? তাহলে বলাই যায় মার্ক্সবাদ জাগতিক সব সমস্যার সমাধানে ব্যর্থ, যেমন ব্যর্থ ধর্মক্ষেত্রে ইসলাম। আপনাদের ইসলামের ইসলামিক সন্ত্রাসবাদীদের প্রতি এত দরদ কেন? সন্ত্রাসবাদীদের তো ধর্ম হয় না। আপনারা যুদ্ধের বিরুদ্ধে শান্তি চান, আমরাও তো যুদ্ধের বিরুদ্ধে শান্তি চাই, তবু শান্তি অধরা থেকে যায় কেন? ভারতের এথিক্যাল ধর্মগ্রন্থ মহাভারত, গীতা একটু অনুধাবন করার চেষ্টা করুন। কাল্পনিক গ্রন্থ বলে দূরে সরে যাবেন না। যুগপুরুষ শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধ এড়াবার জন্য বহু চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। যুদ্ধ যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়েছিল। ধ্রুপদী রাশিয়ান লেখক লিও টলস্টয় যুদ্ধ ও শান্তি বা ওয়ার অ্যান্ড পিস বইটি পড়ে অনুধাবন করার চেষ্টা করুন। মহাভারতের শান্তি পর্বে যুগপুরুষ শ্রীকৃষ্ণ বলেছেন, যুদ্ধের মাধ্যমেই একমাত্র শান্তি আসবে। হতে পারে সে শান্তি শ্মশানের শান্তি, কিন্তু এটাই বাস্তব। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কয়েক হাজার বছর পর্যন্ত কেউ ভারত আক্রমণে সাহসী হয়নি। ভারতীয় হিন্দু সভ্যতার উপর যখন ইসলামী অগ্রাসন শুরু হলো, তখন আবার যুদ্ধ বিগ্রহ ফিরে আসলো। ভারতীয় উন্নত হিন্দু সভ্যতা যুদ্ধের কিছু নিয়ম কানুন মেনে চলা হতো, যা অগ্রাসী ইসলামিক সভ্যতায় ছিল না। উন্নত হিন্দু সভ্যতায় ছিল নিরস্ত্র শত্রুকে আঘাত করা যাবে না, যুদ্ধে নারী ও শিশুদের উপর প্রহার করা যাবে না। কিন্তু ইসলামের ইতিহাস ঘাটলে দেখা যায় প্রথমে নারীদের উপর আক্রমণ করা হয়। বিধর্মী নারীরা হলো গনিমতের মাল। ইসলামিক সভ্যতা ও নারীরা ধর্ষণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। পর পরাজিত পৃথ্বীরাজ চৌহানের স্ত্রী সংযুক্তার প্রতি কি করা হয়েছিল বা বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা শ্রীকন্যার সঙ্গে কি করা হয়েছিল তা ইতিহাসবিদরাই ভালো বলবেন। ইংরেজরা যদি এগিয়ে না আসতো তাহলে নবাব সিরাজদৌল্লার স্ত্রীকন্যাকে বাঁচানো যেত কি? আমার বাংলাদেশি দর্শকরা কমেন্টে এর উত্তর দেবেন। বাংলাদেশ, পাকিস্তান এমনকি ভারতেও আন্দোলনের নামে প্রথম আঘাত নিয়ে আসা হয় মহিলাদের উপর ধর্ষণ দিয়ে। এ ধারা ইসলাম সৃষ্টির আদিকাল থেকেই চলে আসছে। বিশেষ না হলে আসাদ নূর, আসিফ মহিউদ্দিন ও লোপা রহমানের ভিডিওগুলো দেখে নিতে পারেন। বর্তমান বাংলাদেশের ঘটনা ঘটনাবলী কি সাক্ষ্য দিচ্ছে? কোনো দেশের রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, সেজন্য কি মহিলাদের উপর নির্বিচারে ধর্ষণ চলবে, যা বাংলাদেশের ক্ষেত্রে আমরা অহরহ দেখতে পাই? এর সভ্যতা হিন্দু সভ্যতা নয়। হিন্দুরা স্ত্রী ব্যতীত পৃথিবীর সকল মহিলাকেই মাতৃজ্ঞানে সম্মান করে। এ শিক্ষা কি ইসলামে দেওয়া হয়? এই ভিডিওটি যদি কোনো নকশালপন্থী দর্শক দেখে থাকেন তবে কমেন্ট করে এর উত্তর জানাবেন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন।